আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমি আসছিলাম নাহিনের স্কুলে, এখন বাজে দশটা। ওকে স্কুলে বসিয়ে দিয়ে ওর ক্লাস শুরু হওয়ার পর এখন আবার বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে রান্নাবান্না করে গোসল করে নামাজ পড়ে দেন ওকে আবার নিতে আসবো। আর আমার নার্সারিতে একটু কাজ আছে, ওখান থেকে একটা লেমন গ্রাস গাছ নেব। তো চলুন বাসায় গিয়ে রান্নাবান্না করি।
আর এখন হচ্ছে আমি দুপুরে রান্না হবে সেই চালটা মেপে নিচ্ছি। এখানে মা ছেলে খাবো। আমাদের এই এই যে এই এক পট চাল দিলেই আলহামদুলিল্লাহ দুপুরে আর রাত্রে হয়ে যায়, আর বেশি লাগে না। আমার ছেলে ভাত খেতেই চায় না, খুবই কম পরিমাণে ভাত খায়। সো আমি এই এক পট চালেরই ভাত রান্না করব। এই যে হচ্ছে ড্রাম আছে চালের, আমাদের কিন্তু নিজস্ব জমি আছে, সেই জমির ধানের চাল, এটা খুবই ভালো চাল। এই ভাতটা এত মজা, মানে ওই যে ক্ষেতের ধানের চাল বলে কথা। আর এই হাঁড়িতে আমি নিয়ে রেখেছি, কারণ এটার উপর আমি রাইস কুকার রেখেছি, তো দেখা গেছে সব সময় কিন্তু মানে সব সরিয়ে চালটা আনা একটু কষ্টকর হয়ে যায়। এই জন্য আমি সবসময় একটা হাঁড়িতেই অল্প করে চাল নামিয়ে রাখি। আজকে দুপুরে আমি তেমন কিছু রান্না করব না, কারণ ছেলের জন্য রান্না করা আছে। আর আমি কালকে আমি কালকে রান্না করেছিলাম কাসকি গুঁড়া মাছ, সেটা অনেকটা রয়ে গেছে। আমি জাস্ট ওভেনে গরম দিব আর ভাত রান্না করব, সেটাই খাবো। কারণ মা ছেলের একা সংসার, বেশি রান্না করলে কিন্তু খাওয়া হয় না। আর নাহিনের বাবা আজকে তো বুধবার, কালকে বৃহস্পতিবার, ইনশাল্লাহ কালকে রাত্রে চলে আসবে, কালকে আবার রান্না বান্না হবে। আমি আসলে রোজ রান্না করি না তা না, রোজ রান্না করি, ছেলের জন্য রান্না করি, বাট নিজের জন্য রোজ রান্না করি না। মাঝে মাঝে যেটা থাকে আমি সেটা খেয়ে নিই, এখানে লজ্জার কিছু নাই। আমি খাবার ফেলতে একদম পছন্দ করি না। তো এখন আমি হচ্ছে চালটা ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে রাখার কারণ হচ্ছে এটা অনেকক্ষণ ধরে ভিজে রাখলে কি হয়, ভাতটা এত ঝরঝরে হয়, মানে ভীষণ ভালো হয় ভাতটা খেতে, আর ঝরঝরে হয়। আর আমার ঝরঝরে ভাতই পছন্দ, তো এই জন্য আমি ভিজিয়ে রাখছি। এখন সকালের টুকটাক কাজ সেরে আমি চলে যাব ছেলের স্কুলে, ছেলেকে স্কুলে নিয়ে যাব। আর এখানে হচ্ছে যে এখানে আমি পানি রেখেছি। আমরা ভাতে সবসময় বাসি পানি ব্যবহার করি, আমরা বাসি পানি বলি, কারণ এই পানিটাকে আমি ধরে দেন সিদ্ধ করে এই হাঁড়িতে ঢেকে রেখেছি, সেই সেটাই আমি হচ্ছে যে ভাতের চালে দিব। এজন্য এটাকে বলা হয় বাসি পানি। আর যেহেতু ফুটানো আরও ফ্রেশ, আমি এক পট চালে দুই পট পানি দিয়ে এখন হচ্ছে এই যে ভিজিয়ে রেখে দিলাম। এটা কিন্তু আমি কুকারে দিব, এখন জাস্ট আমি রেখে দিলাম স্কুলে, ছেলেকে স্কুলে দিয়ে এসে স্কুলে দিয়ে এসে দেন আমি রান্নাটা বসায় দিব। এখন হচ্ছে আমি একটু বিছানা গুছায় নিব, বিছানাটা একদম এলোমেলো হয়ে আছে, একটু ঠিকঠাক করে নিব আর কি।
আমার বিছানায় কিন্তু ময়লা নাই, দেখতে পাচ্ছেন ময়লা নাই, বাট প্রচুর কলমের দাগ আছে। এই যে কালো কালো যা দেখছেন এগুলো হচ্ছে আমার ছেলের কলমের দাগ, কারণ ও খাটেই পড়তে বসে, পড়ার টেবিলে পড়া তেমন পছন্দ করে না। সো এই হচ্ছে অবস্থা। আমি বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আর এই দেখেন পড়ার টেবিলের অবস্থা। পড়ার টেবিল আমি যতই গুছায় রাখি যতই গুছায় রাখি সে এলোমেলোই করবে। তো এখন হচ্ছে আমি রেডি হয়ে নাহিনকে নিয়ে স্কুলে চলে যাব। এই হচ্ছে আমার ঘরের অবস্থা, মানে আমি যতই মুছি ততই যেন ধুলা ধুলা হয়ে থাকে। স্কুলের সময় প্রায় হয়ে গেছে, আমি জাস্ট এই যে গাড়ি দিয়ে রাখছে আমার ছেলে, মানে কি বলবো। এখানে একটা দোয়া আছে সূরা আল বাকারা, এটার আয়াত কিছু আয়াত। তো আমি একটু ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্কুলে চলে যাব নাহিনকে নিয়ে। যাই হোক, এটা হচ্ছে আমার কোরআন শরীফের স্ট্যান্ড, আর হচ্ছে জায়নামাজ, জায়নামাজ তারপরে তসবি এখানে রাখছি আমি। এই স্ট্যান্ডটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। সাথে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একটা সুন্দর মানি প্লান্টের গাছ রাখছি, এটা আমি এই যে পাথর আর পানি দিয়ে রেখে দিচ্ছি। আলহামদুলিল্লাহ দেখতে এত সুন্দর হয়েছে। আর সকাল সকাল আমার এত সুন্দর বারান্দার এই ছোট্ট বাগানটা না দেখালে হয়। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছ এত সুন্দর হয়েছে, যেটা দেখলে আমার সকাল সকাল একদম মন ভালো হয়ে যায়, ভালো লাগে। বারান্দাটা বড় হলে আমি আরও অনেক গাছ লাগাতাম, বাট বারান্দা ছোট, তাই আমার গাছের আয়তনও ছোট, ছোট ছোট গাছ লাগাইছি আমি। আর এখন হচ্ছে আমি নাহিনের স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। তো এখানে হাতের ঘড়িটা পরে নিচ্ছি। রেডি হওয়া জাস্ট এই তো, একটু ঘড়ি পরা, বোরখা পরা, দেন ছেলেকে স্কুলে রেখে আবার বাসায় চলে আসা। আমার বাসা কিন্তু স্কুলের কাছেই, এই জন্য আমার একদম লাস্ট আওয়ারে গেলেও সমস্যা হয় না। যাই হোক, এখন হচ্ছে আমি আমার ছেলেকে নিয়ে স্কুলে চলে যাব। আমি একদম রেডি, এই একটু টাচ আপ আর কি, আর কিছুই না। সো
ফুল গাছ নিতে হবে না।
আমার বারান্দায় জায়গা নাই, তাহলে আমার গাছগুলো এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, কিছুই দিই না, পানি দিই খালি, আর কি দিব।
কি কি দেন? এগুলো গাছ আমার ঝাপটাই গেছে।
আমার তো মাটি না, বুঝছেন না, মাটি থাকলে নিয়ে।
স্কুলের পাশে এত সুন্দর একটা নার্সারি আছে, যেখানে বিভিন্ন ধরনের ফুল ফলের গাছ আছে, গাছ দিয়ে একদম ভরপুর। খুবই সুন্দর নার্সারিটা, অনেক অনেক গাছ। যাই হোক, এখান থেকে আমি একটা থাই পাতা গাছ মানে লেমন গ্রাস গাছ নেব। শীতের দিন চলে আসছে, আমরা স্যুপ খেতে ভীষণ পছন্দ করি। গাছটা নিয়ে এখন বাসায় চলে যাব।
কত কষ্ট করে তিনতলায় উঠাইলাম। এই হচ্ছে মাটি আর লেমন গ্রাস।
আলহামদুলিল্লাহ গাছ লাগিয়ে একদম কমপ্লিট করে ফেলছি। এই যে এটা আমি পানিতে এখানে দিয়ে রাখছি। আর হচ্ছে পুরা ঘর একদম ঝাড়ু দিয়ে বিছানা টিছানা ঝেড়ে, তারপর বিছানা টিছানা ঝেড়ে আমি একদম গোসল করে ফেলছি। এখন হচ্ছে নামাজ পড়ে ফেলবো, উক্ত হয়ে গেছে নামাজের, নামাজ পড়ে ফেলবো, একদম সব পরিষ্কার করে ফেলছি। এখন আমি নামাজ পড়বো। এই যে এখানে আমার জায়নামাজ, নামাজ পড়ে দেন ছেলেকে আনতে যাব।
বাসার সমস্ত কাজ শেষ করে গোসল করে নামাজ পড়ে এখন যাচ্ছি ছেলেকে আনতে। ওরা এখন স্কুল ছুটি হয়ে যাবে, ছুটির পরে ওর একটা প্রাইভেট আছে, ওটা শেষ করে দেন মা ছেলে বাসায় চলে যাব। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় চেনেছি। আল্লাহ হাফেজ।